এক মুহূর্তে সব হারিয়ে ফেললেও আল্লাহ যদি তোমার পাশে থাকেন, তুমি কখনো একা নও। আজ আমি তোমাকে এমন এক সত্য গল্প বলবো, এক ছেলের গল্প যে একদিন ভেবেছিল সব শেষ, কিন্তু ঠিক সেই মুহূর্তে আল্লাহ এমন দরজা খুলে দিলেন যা সে কল্পনাও করতে পারেনি। গল্পটা শেষ পর্যন্ত শুনো, হতে পারে এই গল্পটা তোমার জীবনেরও উত্তর। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে এমন এক সত্য কাহিনী শেয়ার করব যা প্রমাণ করে আল্লাহ কখনো কাউকে কষ্টে ফেলে রাখেন না। প্রতিটি কষ্টের পেছনে লুকিয়ে থাকে এক মহাকল্যাণ। এক যুবক ছিল, নাম তার আমির। ছোটবেলা থেকেই অনেক কষ্টে বড় হয়েছে। বাবা ছিল না, মা ছিল অসুস্থ। প্রতিদিন রিকশা চালিয়ে ঘরে খাবার জোগাড় করত মানুষ। একদিন তার মা মারা গেলেন। আমির ভেঙে পড়ল, কিন্তু তবুও নামাজ ছাড়ল না। প্রতিদিন রাতে সেজদায় পড়ে কাঁদত, হে আল্লাহ, আমাকে এমন জায়গায় পৌঁছে দাও যেখানে আমি কাউকে কষ্ট না দিই।
বছর দুয়েক পর একদিন এক মানুষ রিকশায় চড়ে তার সাথে গল্প করলেন। জানলেন আমির কত কষ্ট করছে পড়ালেখার জন্য। সেই মানুষটি তাকে একটা চাকরি দিলেন নিজের কোম্পানিতে। কিছু বছরের মধ্যে আমির নিজেই একটা ব্যবসা খুলল, আর এখন সে অন্যদের সাহায্য করে।
বন্ধুরা, মনে রেখো, আল্লাহ কখনো কাউকে পরীক্ষা দেন না যতটা সে সহ্য করতে পারে তার বেশি। যখন কষ্ট বাড়ে তখন বুঝে নাও আল্লাহ তোমাকে উচ্চতায় তুলতে চান। ফাইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয়ই কষ্টের সাথে আছে সহজই। সূরা ইনশিরাহা। যদি আজ তুমি কাঁদছ, কাল আল্লাহ তোমাকে হাসাবেন। ধৈর্য ধরো, নামাজে থাকো আর আল্লাহর উপর ভরসা রাখো। ছেলেটার নাম আমির। দরিদ্র ঘরে জন্ম, কিন্তু স্বপ্ন ছিল বিশাল। কষ্ট ছিল তার প্রতিদিনের সঙ্গী, কিন্তু একটা জিনিস সে কখনো হারায়নি, তা হল আল্লাহের প্রতি ভরসা। আর ঠিক এই ভরসাই তার জীবন বদলে দিয়েছিল।
বন্ধুরা, মনে রেখো, তুমি যত কষ্টেই থাকো না কেন, আল্লাহ তোমার কষ্ট দেখছেন। আজ তুমি যে চোখের পানি ফেলছ, কাল সেই চোখেই আল্লাহ সুখের আলো দেখাবেন। তাই ভেঙে পড়ো না, নামাজে থেকো, দোয়া করো আর হাসি মুখে বলো, আলহামদুলিল্লাহ, Koster Por Sukh Ase.
যদি এই গল্পটা তোমার হৃদয় ছুঁয়ে যায়, হৃদয়ে একটা লাইক দাও, কমেন্ট করো আলহামদুলিল্লাহ, আর শেয়ার করো যেন অন্য কেউও নতুন আশার আলো পায়। আর যদি এমন হৃদয় ছোঁয়া ইসলামিক গল্প আরও শুনতে চাও, তাহলে সাবস্ক্রাইব করো Voice of Noor. ইনশাআল্লাহ আমরা একসাথে ভালোবাসা আর ইমানের আলো ছড়িয়ে দেব পৃথিবী জুড়ে, চাঁদের মতো।